আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফাজিল পরীক্ষার্থী ভাইরা, আজকে উলূমুল কুরআন ওয়াল হাদীসের দ্বিতীয় পর্বের এই প্রশ্নপত্র বিশ্লেষণ নিয়ে ভিডিও। তো ইতিপূর্বে প্রথম পত্র নিয়ে ভিডিও দিয়েছিলাম যে প্রশ্নপত্র কেমন হবে এবং কোন অংশ থেকে কতগুলো করে লিখতে হবে। তো আজকেও আমি দুই হাজার একুশ সালের প্রশ্ন নিয়ে দেখাবো যে কোন অংশ থেকে কোনটা কীভাবে লিখতে হবে এই বিষয়গুলো। যেমন শুরুতেই এখানে আল মোলাহাজা মানে হচ্ছে যে লক্ষণীয়। লক্ষণীয়টা কি? লক্ষণীয়টা বলতেছে যে আজিব আন আরবাআতি মিন মাজমুয়াতি আলিফ ওয়ান ইসনাইনি মিন মাজমুয়াতি বা। শুরু থেকে বলি যে এই যে আলিফের মধ্যে যতগুলো প্রশ্ন আছে এখান থেকে চারটি প্রশ্নের উত্তর দিতে বলা হচ্ছে। এরপরে ওয়ান ইসনাইনি মিন মাজমুয়াতি বা, বা অংশ থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে হচ্ছে ওয়ান ইসনাইনি মিন মাজমুয়াতি জিম, জিম অংশ থেকে দুইটি, ওয়ান খমসাতি মিন মাজমুয়াতি দাল, দাল অংশ থেকে হচ্ছে যে পাঁচটি। আল এদাদু বিল হামিস তাদুল্লু আলা দারাজাতিল কামিল, যে বাম পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক। আচ্ছা, যাই হোক, এখন এখানে মাজমুয়াত আলিফ, আলিফ অংশে আমাদের Hadis থাকবে এবং Hadis থেকে হাদিসের তর্জমা এবং Hadis সংশ্লিষ্ট দুইটি বা তিনটি করে প্রশ্ন থাকবে। যেমন এখানে বলা হচ্ছে, এখানে আমাদের প্রশ্নপত্রে কিন্তু এই বাংলাটা থাকবে না, এজন্য আমাদেরকে এটা বুঝে নিতে হবে আরবি দেখে। এখানে যদি এরকম দেওয়া থাকে তারজিম আরবাআতাম মিনাল আহাদিস ইতালিয়া মাল ইজাবাতি আনিল আসইলাতিল মুলহাকা, যে নিচের অংশ থেকে চারটি হাদিসের তর্জমা লেখো এবং Hadis সংশ্লিষ্ট প্রশ্নগুলো উত্তর দাও। অর্থাৎ এখানে আমরা শুরুতেই দেখেছিলাম আজিব আন আরবাআতি মিন মাজমুআতি আলিফ, যে আলিফ অংশ থেকে আমাদের চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো সেই জায়গা থেকে এখানে চারটি প্রশ্ন লিখতে হবে। এক নম্বরে একটা Hadis আছে, এরপরে দুই নম্বরে আরেকটা, তিন নম্বর, চার, পাঁচ, ছয়, সাত, এই সাতটি প্রশ্ন রয়েছে। সাতটি থেকে দুইটি, চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। অর্থাৎ সাতটি Hadis থাকবে। একটি হাদিসে বা একটি প্রশ্নে দুইটি, একাধিক, তিনটি এরকম Hadis থাকতে পারে। এখানে যেমন যাকাত সম্পর্কে একটা Hadis, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাআসা মুআযান ইলাল ইয়ামান, ওই ইয়ামানি যে হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠিয়েছিলেন সেই বিষয়ে হাদিসটি। তো এখানে Hadis সংশ্লিষ্ট যে প্রশ্নগুলো রয়েছে দেখেন, আলিফ বা জিম তিনটি প্রশ্ন রয়েছে। তো আলিফে বলা হচ্ছে বাইয়িন মাসারিফা যাকাত বিদাউল কোরআন। শুরুতে আমাদেরকে এক নম্বর এক নম্বর প্রশ্নের উত্তর দিয়ে লিখতে হবে যে হাদিসের তর্জমা, এরপরে হাদিসের অনুবাদটা লিখতে হবে বাংলায়। এরপরে নিচে আলিফ দিয়ে আলিফ আলিফের যে প্রশ্নটি রয়েছে বাইয়িন মাসারিফা যাকাত বিদাউল কোরআন আল কারিম, যে কোরআনুল কারিমের আলোকে জাকাতের যে ক্ষেত্র, জাকাতের জাকাত যে যে জায়গায় জাকাতটাকে কাজে লাগানো যায়, যে মানে যেই খাতে জাকাতকে খরচ করা যায়, জাকাত দেওয়া যায়, সেই ক্ষেত্রগুলো বর্ণনা করতে বলা হচ্ছে। এরপরে বা হাল ইয়াজুজু নকলা জাকাত মিন বালাদিন ইলা বালাদিন, যে একটি দেশ থেকে আরেকটি দেশে জাকাত স্থানান্তর করা এটা কি জায়েজ কিনা, এই বিষয়গুলো মূলত প্রশ্ন। এরকম করে এখানে তিনটি প্রশ্ন রয়েছে। জিম নম্বরে বলা হচ্ছে যে মানহুয়া ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে, তিনি সাহাবী ছিলেন। এই যে এই উত্তরগুলো আলিফ বা এবং জিমের মধ্যে, এরকম করে আমাদের এই সাতটি প্রশ্নের মধ্য থেকে চারটির উত্তর দিতে হবে। এরপরে যদি বা অংশে যাই, বা অংশ থেকে আমাদের দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। শুরুতে আমরা দেখিয়েছিলাম যে আন ইসনাইনে মিন মাজমুয়াতি বা, তো বা থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। বা এর প্রশ্নগুলো কি? বা এর প্রশ্ন হচ্ছে যে মুখস্থ Hadis, ওই এখানে বলা হচ্ছে দেখেন, ওখানে তো আর বাংলা থাকবে না, আমাদের জন্য আরবিটা একটু ভালো করে দেখে নিলে হবে। উক্তুব হাদিসাইনে মিন হিফজিক মা তাশকিল ফি মৌজু আইনে মিনাল মৌজুআতি তালিয়া, যে নিচের মানে বিষয়গুলোর থেকে যে কোনো দুইটি বিষয়ের ওপর বা দুইটি বিষয়ের একটি করে Hadis হরকত সহ মুখস্থ লেখো, এই আর কি। এখানে চারটি বিষয় রয়েছে, হুকুকুল ইনসান, মানুষের হক সম্পর্কে, তারপরে আর রিবা, সুদ সম্পর্কে, তারপরে সৌমুল মুসাফির, মুসাফিরের রোজা সম্পর্কে, এরপরে আল ওকুব বি আরাফা, আরাফায় অবস্থান করার ব্যাপারে। এই চারটি বিষয়ের মধ্যে আমাদের যে কোনো দুইটি বিষয়ের উপর একটি করে Hadis মুখস্থ লিখতে হবে এবং হাদিসে হরকত সহকারে লিখতে হবে। হরকত সহকারে বলতে আপনি যে লিখবেন হাদিসটা, মনে করেন শুরুতে যে আমরা এখানে একটা Hadis, যেমন আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, এই যে এখানে হাদিসটি রয়েছে, তো এই হাদিসটি যদি আপনি মুখস্থ লেখেন তো সে জায়গায় আন আয়েশাতা এরকম করে আইনের ওপর জবর, নুনের ওপর জজম, এভাবে হরকত দিয়ে লিখতে হবে। তো এই হলো আমাদের বা অংশ, বা অংশ থেকে মুখস্থ Hadis. এই জন্য আমি সাজেস্ট করবো যে মুখস্থ হাদিসের যে অধ্যায়টা রয়েছে এখানে শুরুর দিক থেকে শুরুর দিক থেকে না, প্রত্যেকটি বিষয় থেকে একটি বা দুটি করে Hadis মুখস্থ রাখলেই দেখা যাচ্ছে যে যেহেতু সময় কম, এটা কমন আসবে। বিশেষ করে এখানে যে চারটি বিষয় দেওয়া আছে, যেহেতু এটা দুই হাজার একুশ সালের প্রশ্ন, তো এখানে এই এক না আলিফ এবং বা এই দুটি থেকে একটি করে Hadis অবশ্যই মুখস্থ রাখবেন। আর এখান থেকে আল উকুব বি আরাফার হাদিসটি, এগুলো বেশি ইম্পর্টেন্ট, এই জন্য বললাম। এরপরে জিম অংশ, জিম অংশ এখান থেকেও মূলত দুইটি প্রশ্ন। এটা হচ্ছে উসুলুল Hadis, উসুলুল Hadis. তো উসুলুল হাদিসের প্রশ্নগুলো অনেক সহজ, এগুলো আমরা আগেও পড়ছিলাম প্রায় নাইন নাইন টেনের ইয়া থেকে, অর্থাৎ দাখিলের বইগুলো থেকে আমরা পড়ে আসতেছি যে মাল Hadis সহিহ ওয়াকাম কিসমান লাহু ওয়া মা হিয়া শুরুতুস সিহহাতি লিল Hadis. দেখেন এই যে এখানে নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন মূলত এটা উসুলুল Hadis থেকে এবং জিম অংশ, এখান থেকে দুটি প্রশ্ন দিতে হবে। তো শুরুতে বলা হচ্ছে যে সহিহ Hadis কি এবং সহিহ Hadis কত প্রকার, এরপরে Hadis সহিহ হওয়ার জন্য শর্তগুলো কী কী। এরপরে হুবহু পরের প্রশ্নটা দেখেন এরকম যে উক্তুব তারজামাতাল ইমাম আল বুখারী খাসাইসা কিতাবিহি আল জামি আস-সগীর আস-সহিহ, যে ইমাম বুখারীর জীবনী সম্পর্কে বা ওনার ব্যাপারে লিখতে বলা হচ্ছে এবং তেনার যে জামিউস সহিহ বা সহিহুল বুখারী, এই এই জামিউস সহিহের মানে কিছু বৈশিষ্ট্য লিখতে বলা হচ্ছে। এভাবে এখান থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে এই যে আরিফ তাদিলিস, তাদিলিস যে Hadis, হাদিসের সনদের মাঝখানে যদি কোনো সনদ, কোনো রাবি যদি সনদ বর্ণনা করতে গিয়ে সনদের দোষ ত্রুটি লুকায়, সে হাদিসকে হাদিসে তাদলিস বলে। তো এই বিষয়গুলো হচ্ছে উসুলুল Hadis থেকে উসুল হাদিস থেকে মাত্র দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে বিশ মার্ক রয়েছে। এরপরে দাল অংশ, দাল অংশ থেকে আমরা জানি যে এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো এই প্রশ্নগুলো কেমন? এই প্রশ্নগুলো উসুল হাদিস থেকেই, যে কিছু পরিভাষা, টিকা, এই যেমন এখানে আমাদের প্রশ্ন তো বাংলা থাকবে না, এখানে দেওয়া আছে যে নিচের পাঁচটি বিষয়ের উপর টিকা লেখো। টিকা মানে কি, ওই যে কোনো একটা বিষয়ের উপর একটা কিছু লেখা। তো সেখানে বলা হচ্ছে আল্লিক মানে হচ্ছে যে কী করো, টিকা লেখো, লটকাও, এরকম একটা অর্থ আসে। তো যাই হোক, আল্লিক আলা খামসাতিম মিনাল মাওয়াদি তালিয়া, যে নিচের বিষয়গুলো থেকে পাঁচটি বিষয়ের উপর টিকা লেখো। তো এখানে এক নম্বর, ইয়া এক নম্বর না সরি, এখানে আলিফ বা জিম দাল এরকম করে চার চার আটটি দেওয়া, চারটির মধ্যে পাঁচটি লিখতে হবে। যেমন এখানে বলা হচ্ছে আল হাদিসুল মাউজু, হাদিসে মাউজু, হাদিসে মাউজুর ব্যাপার, হাদিসে মাউজু কী জিনিস, আল হাদিসুল মোতাওয়াতির, মোতাওয়াতির কোন হাদিস, তার পরিচয়, এই বিষয়গুলোই মূলত। তো এখানকার মধ্যে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যেগুলো এই দাল অংশ থেকে, যে বা জিম দাল আর আল হাদিস সহি জয়ীফ, এগুলো তো অবশ্যই পড়বেন, কারণ এই সহি জয়ীফ, মাউজু, মোতাওয়াতির এগুলো আসে। আর একটা হচ্ছে যে এই যে সহিহুল বুখারীর সম্পর্কে লিখতে বলা হচ্ছে, আবার সুনানে আবু দাউদ সম্পর্কে লিখতে বলা হয়ে থাকে। এরকম কিতাবগুলো যেগুলো সিহাসিত্তার যে কিতাবগুলো রয়েছে এগুলো থেকে আপনারা বা এগুলোর খুসুসিয়তগুলো দেখে নেবেন। এগুলো যে কোনো বইয়ে আছে, এ আমাদের এই আলী ফাজিলের বইগুলোতেও রয়েছে যে সিহাসিত্তা কিতাবের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে এগুলো অবশ্যই দেখে নেবেন। তো এই হলো পুরো প্রশ্নপত্র। হাদিসের প্রশ্নপত্র অনেক সহজ এবং এগুলো অধিকাংশই মুখস্থ, মুখস্থের উপর নির্ভর করে। যেমন ওই বা অংশে মুখস্থ হাদিস লিখতে হয়, আর উসুল হাদিসের তো সবগুলো এগুলো মুখস্থ, সহি হাদিস কী, কত প্রকার, কী কী, এগুলো আমাদের মানে সার্বক্ষণিক জেনে রাখা দরকার এমন প্রশ্ন। এই জন্য এগুলো অবশ্যই মুখস্থ করে নেবেন, এখন সময় আছে হাতে। আর আমি সাজেস্ট করবো যেহেতু সময় কম, এই জন্য প্রত্যেকটি অধ্যায় থেকে, যেমন মুখস্থ অংশের যে ইয়াগুলো রয়েছে, অংশগুলো রয়েছে, এগুলো থেকে পাঁচটা, এরপরে হচ্ছে যে টিকা, এই টিকাগুলো থেকে পাঁচটা পাঁচটা করে প্রত্যেকটি পাঁচটা পাঁচটা করে সংজ্ঞাগুলো এবং প্রত্যেকটি অধ্যায়ের শুরুর দিকে পাঁচটা পাঁচটা করে হাদিস যদি আমরা মুখস্থ করে নিতে পারি, বিশেষ করে এখানে আমাদের এক নম্বর আলিফ অংশে তর্জমার ক্ষেত্রে কাজে লাগবে এবং বা অংশে মুখস্থ হাদিস লেখার ক্ষেত্রে কাজে লাগবে। এই হলো আজকে ভিডিও এবং আশা করি পরীক্ষা অনেক ভালো হবে ইনশাআল্লাহ।